আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি A K AGRO ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা বর্তমানে একটা মাঠ লেভেলে আছি, এটা সৈয়দপুরে কৃষকের ক্ষেতে ডাইরেক্ট একদম কৃষক পর্যায়ে। এটা জাতটা হচ্ছে সুপার হট মরিচের চারা। তো সুপ্রিয় দর্শক, আমরা আজকে আমাদের কৃষক ভাইয়ের কাছ থেকে শুনবো যে সুপার হট মরিচের চারা আসলে বৈশিষ্ট্যটা কি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মশিউর ভাই, আপনাদের তো এটা হলো আপনার এখানে বাড়ি, তো বাড়ি আপনার বাসা তো এখানেই
হ্যাঁ বলেন। না, বাসা আমার একটু দূরে, আর 2-4 কিলো দূরে।
দূরে, ও 2-4 কিলো দূরে, কিন্তু আপনার এখানে মামা এলাকা এটা, আপনি বলেন যে আপনার মামা এলাকা, আপনি এটা নিয়ে করছেন।
আমি হ্যাঁ হ্যাঁ হুম।
আচ্ছা মশিউর ভাই, আপনার যে এই কৃষিতে আসার, আপনি কৃষি আসার আগে কি করছিলেন আপনি আগে?
কৃষি আসার আগে আমি উত্তরা ইপিজেডে জুনিয়র এক্সিকিউটিভ পোস্টে জব করছিলাম।
ও যা, আমার চাকরি করছিলেন এক কথায়,
হ্যাঁ, চাকরি করছিলাম। তারপরে আমি গরুর ফার্ম করছিলাম। অলরেডি গরুর ফার্ম আমার আছে, এখনও আছে, গরুর ফার্মও আছে।
গরু ফার্ম করছিলেন, এখনো রানিং আছেই?
তার পাশাপাশি আমি গত 2 বছর ধরে শশা আর মরিচ করছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এত বড় করে করি নাই। এবারে এইখানে জমি পাওয়ার পর আমি করছি যে পুরোটাই মরিচ করে দেব বর্ষায়।
ও আচ্ছা, তার মানে এর মধ্যে আগেই আপনি একটু মরিচ চাষ করছিলেন।
হ্যাঁ, গত বছর করছিলাম।
ও, মরিচ চাষ করার পরে এটা আপনি যখন বুঝে গেছেন যে মরিচ চাষে ভালো লাভজনক, সেক্ষেত্রে আপনি মরিচ চাষে আসেন।
হ্যাঁ, এটা বুঝে গেছে। হ্যাঁ,
তা সুপ্রিয় দর্শক, শুনলেন মশিউর ভাইয়ের কথা যে মশিউর ভাই আগে চাকরি করছিল, তারপর থেকে আসে উনি গরুর ফার্ম করে, তারপরে 1 বিঘা গত বছরে আপনার 2024 সালে উনি 1 বিঘা জমিতে মরিচ চাষাবাদ করে। যখন উনি মরিচ চাষাবাদ করে উনি তখন বুঝে গেছে যে আসলে গ্রীষ্মকালে মরিচ চাষাবাদ করলে দামটা ভালো থাকে। এই বছরটা ব্যতিক্রমী। সুপ্রিয় দর্শক, অনেকে হয়তো বলবেন যে এবছর তো দাম ছিল না প্রথমের দিকে, এটা মনে করেন যে এটা ব্যতিক্রমী ছিল। তা বর্তমান যে বাজার ইনশাল্লাহ এটা মরিচের একটা ভালো প্রফিট ফসল আর কি। তা মশিউর ভাই, আপনাকে যে জাতটা আপনি করছেন সুপারহট মরিচের চারা, আমরা জমিতে দেখেন আমরা কত তলায় গেছি, আচ্ছা প্রচুর ডালপালা হয়েছে এবং গাছ তো খুবই সুন্দর। বর্তমান যে আবহাওয়া,
আমি বুঝতে পারি নাই যে এত ভরাট হয়ে যাবে, হলে আমি আরো ফাঁক করে লাগাইতাম।
জি জি, ও আপনি যদি বুঝতে পারেন যে এটা যদি ভরাট হয়ে যায় আপনি আরো মানে ইয়ে করে ঘন করে লাগাইতেন।
হ্যাঁ, ফাঁকা। হ্যাঁ,
তাই সুপ্রিয় দর্শক, দেখেন আপনার ভাই যে মনে করছে যে মরিচ আমরা যে বলে থাকি যে পাতলা করে লাগাইতে হয়, পাতলা করে লাগাইলে মরিচটা ভালো হয়। আচ্ছা মশিউর ভাই, এই সুপারহট মরিচটা মরা কেমন, স্টক করে কেমন?
স্টক অর্থাৎ 1%, 1-2%-এর মধ্যেই আছে আর কি।
আমার সুপ্রিয় দর্শক, এটা হলো
এখন পর্যন্ত যে 70 দিন বয়স, 75 দিন বয়স, 75 দিনে 1%
জি মারা যায়।
মারা গেছে।
আচ্ছা আচ্ছা, বাজারে চাহিদা কেমন এটা মরিচটার?
বাজারে চাহিদা মাশাআল্লাহ, বাজারে চাহিদা আপনার এর উপরে অন্য কোনো মরিচ নেই।
অনেক ভালো। আচ্ছা মশিউর ভাই, আপনি যে মরিচ চাষাবাদ করছেন, আপনার তো যদি কৃষিতে চলে আসছেন, আপনি এর নেক্সটে কি করবেন?
এই যে
আপনি দেখেন সুবিধা দর্শক, দেখেন ভাই দেখাচ্ছে প্রতিটা গিটির মধ্যে তিনটা করে, এই যে তিনটা দুইটা করে প্রতিটা গিটির মধ্যে দেখেন দুইটা থেকে তিনটা করে মরিচ ফলে দেখেন।
এক গিরা তিনটা।
এবং গাছে দেখেন পাতা চেয়ে মরিচে বেশি, মনে করেন যে মরিচটা চিকন লম্বা, এক কথায় বাজারে কারেন্ট মরিচ হিসাবে এটা চলে। এবং বাজারে অন্য অন্য যে মরিচ আছে কেজিতে মনে করেন যে 10 থেকে 15 টাকা পার কেজিতে বেশি থাকে অন্য মরিচের চাইতে। এবং স্থানীয় যে পাইকাররা আছে, ফড়িয়ারা আছে, বাজারে নিয়ে গেলে তারা দ্রুত এই মরিচটা ক্রয় করে, এই জন্য যে এটা দেশির মতো। এবং মরিচটা গাঢ় সবুজ, চিকন লম্বা, প্রচুর ঝাল হয়, সেজন্য বাজারে একটা ভালো একটা চাহিদা থাকে।
বাজারে কারেন্ট মরিচ নামে পরিচিত।
এক কথায় বাজারে কারেন্ট মরিচ, মানে অনেকেই বলে যে কারেন্ট মরিচ, আপনারা এটাকেই সুপার হট, কিং হট, এটাকে কারেন্ট মরিচ বলতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা যে কৃষক লেভেলে আসি দেখালাম, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বর্তমান যে তাপমাত্রা আজকে হলো 22 তারিখ, 22/7/2025, এই তাপমাত্রার মধ্যে সুপ্রিয় দর্শক দেখেন জমিটাতে কত সুন্দর আছে এবং গাছের আগালগুলো কত ভালো আছে। এবং আমি মশিউর ভাইকে যে ধন্যবাদ দেব যে উনি নতুন এই উদ্যোক্তা হিসেবে এই এলাকায় নতুনদেরকে বোঝানোর জন্য বা দেখানোর জন্য যেভাবে চাষাবাদটা করছে, এজন্য ভাইকে আমি ধন্যবাদ দেবো। এই জন্য যে সে চাকরি ছেড়ে আসে, এক কথায় সে কৃষিতে চলে আসে। সে চাকরি করতো এরকম রোদে যাইতো না, গা ঘামতো না। সে এক কথায় তখন যে দেখছে যে না, চাকরিটা পার্মানেন্ট জিনিস না, সে উদ্যোক্তা হয়ে গেছে এবং উদ্যোক্তা হয়ে সে মরিচ চাষাবাদ করছে। মশিউর ভাই, আরেকটা কথা আমাকে বলবেন যে আপনি এই প্ল্যানিংটা কি, আপনার এই মরিচ চাষের পরে কি করবেন?
মরিচ চাষের যতদিন গাছ রাখা যায় ততদিন রাখার পরে আমি হলে দেখা যাবে যে অন্য কোনো সবজি করব।
ও, অন্য কোনো
করার পরে পরে আবার হয়তো মরিচ করার চিন্তাধারা করব।
ও মানে এটা অন্যটা সবজি করে পরে পরে আবার আগামী বছর এই গ্রীষ্মকালে,
আগামী বছর আমি ওই গ্রীষ্ম অর্থাৎ বর্ষাকাল ছাড়া আমি করব না।
বর্ষাকালে ছাড়া মরিচ চাষ করবে না। তো শুভ দর্শক, আপনারা জানলেন যে আমাদের মশিউর ভাইয়ের মানে কাহিনী আর কি, যে কিভাবে উনি কৃষিতে আসলো। সুপ্রিয় দর্শক, আমাদের
আর বর্তমান যেটা আপনার এই যে কৃষি অফিসার যারা, এরা ওই রুমের মধ্যে সীমাবদ্ধ, আর হাইওয়ে রোডের সামনে দুই একটা প্রজেক্ট করে ভিডিও করে দেখাবে।
জি জি জি, হ্যাঁ,
এখন পর্যন্ত 150 একর জমিতে করছি আমি, এখানে কেউ আসে নাই।
কেউ আসে নাই?
না, ওর দরকার আছে,
তা আলহামদুলিল্লাহ দরকার তো নাই আপনার। আপনি যেভাবে করছেন এটা অনেক অনেক ভালো। এখানে একটা লোক যে আপনি এটা দেখালো যে এটা কৃষির ডাক্তার, আপনি এক কথা হলো কৃষির ডাক্তার, কৃষকের ডাক্তার হিসেবে আপনি কাজ করছেন।
ও তো কিছুই জানে না। আমি হিউম্যান ভালো পারি, উদ্ভিদ ভালো পারি, ভেটেনারি ভালো পারি।
জি জি, জি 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 জি। আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা আজকে এ পর্যন্তই। আপনারা যারা সুপারহাট মরিচের চারা খুঁজতেছেন বা বিভিন্ন সকল ধরনের সবজি চারা খুঁজতেছেন, তারা আমাদের একে অ্যাগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের একে অ্যাগ্রো নার্সারির ঠিকানাটা হলো হটগল্লি, ফকিরপাড়া, পাগলাপীর সদর, রংপুর, ইউনিট 1। সুপ্রিয় দর্শক, যারা চারা খুঁজতেছেন এবং কোয়ালিটি সম্পূর্ণ চারা খুঁজতেছেন, তারা এক্ষুনি আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করবেন। আমরা বাদ যুগে সারা বাংলাদেশ চারা ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।